আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্য পাঁচটা ব্রয়লার মুরগি কিনছিলাম এবং আমি পরীক্ষামূলকভাবে চেষ্টা করতেছিলাম যে ঔষধ ছাড়া ব্রয়লার মুরগিটা পালন করা সম্ভব কিনা এবং ফিড ছাড়া অন্য কিছু দেওয়া সম্ভব কিনা। তো আলহামদুলিল্লাহ আমার এই ব্রয়লার মুরগিগুলো দেখছেন, এখানে পাঁচটা ব্রয়লার আছে। আমি এটা কিনছিলাম সেপ্টেম্বরের বিশ তারিখ, সরি সেপ্টেম্বরের দশ তারিখের দিকে, অর্থাৎ এখন হচ্ছে আপনার অক্টোবরের এক তারিখ বা দুই তারিখ। তো এমতো অবস্থায় আমার ব্রয়লারগুলো প্রায় আপনার পাঁচটা কিনছিলাম আমি, দুইটা মাত্র ছয়শো গ্রাম আছে আর তিনটা হচ্ছে প্রায় নয়শো গ্রাম বা এক কেজির কাছাকাছি আছে। তো হচ্ছে আমার এখানে কোনো প্রকার কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই। আর আমি যদি ফিডের কথা বলি, তো ফিড হচ্ছে ফিড দেওয়া হচ্ছে, আর ফিডের সাথে আমরা কিছু খুদ বা চাউলও দিচ্ছি। সাথে সাথে ওরা আপনার খুঁটেও খাবার খায়, অর্থাৎ প্রাকৃতিক যে খাবারটা সেটা ওরা খেয়ে থাকে, যার জন্য আমরা খুবই অল্প পরিমাণে ফিড দিচ্ছি। এবং আমরা চাচ্ছিলাম যে আমাদের পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিনের ভিতরে যে কেজি কেজি সাইজ করা লাগবে, বিষয়টা এমন না। এরপরও প্রায় বিশ দিন বয়সে এক কেজি সাইজ চলে আসছে। আমাদের টার্গেট আছে ষাট দিন মতো আমরা পালবো, অর্থাৎ প্রাকৃতিকভাবে পালন করা যায় কিনা মেডিসিন ছাড়া। কারণ ব্রয়লারের স্বাদ না হওয়ার কারণ হচ্ছে মেডিসিন। দেখতে পাচ্ছেন এটা প্রায় নয়শো আটান্ন গ্রাম। তো আমি সবগুলাই ওজন করছি, আমার পাঁচটা ছিল, মাত্র দুইটা ছয়শো গ্রাম মতো আছে আর তিনটা হচ্ছে প্রায় এক কেজির কাছাকাছি, অর্থাৎ নয়শো গ্রামের উপরে। তো আমরা কোনো প্রকার কোনো মেডিসিন ব্যবহার করি নাই। আমি চেষ্টা করতেছিলাম যে আসলে মেডিসিন ছাড়া পালা যাবে কিনা, অর্থাৎ মেডিসিন আমার এখন পর্যন্ত লাগে নাই। আর যেহেতু আমার আপু এর আগে পালছে, ওর দিকেই মূলত আমার চেষ্টা করা। যদি ও ফুল টাইম হচ্ছে আপনার ফিড খাওয়ায়, তো আমরা একদমই কম দিচ্ছি ফিড। দেখতে পাচ্ছেন এখানে ওরা খাবার খাচ্ছে খুঁটে, অর্থাৎ আমরা দিনে এক দুই ঘন্টা ওদের বাইরে রাখি আর কি, ওদের ঘরে রাখি না, ওদের বাইরে রাখি যেন ওরা খাবারটা প্রাকৃতিকভাবে খাইতে পারে। যার জন্য ওরা প্রাকৃতিক খাবার যদি খাইতে পারে সেক্ষেত্রে ওরা মোটামুটি একটা ভালো সময় বেঁচে থাকবে বা সুস্থ থাকবে, এটা আমার ধারণা ছিল। যেহেতু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, অসুস্থ হয় নাই, আমার মেডিসিন ব্যবহার করতে হয় নাই। আর আমি মেডিসিন ওদের খাওয়াবো না, দেখা যাক ওরা কোন পর্যন্ত যায়। যেহেতু গ্রোথ একটু কম, আমি যদি ফিট আপনার ফুল টাইমই ফিট খাওয়াই সেক্ষেত্রে গ্রোথ বাড়বে। বা ওরা স্বাভাবিক কিন্তু মুরগির মতো দেখতে পাচ্ছেন, ওরা খুব চঞ্চল আর কি, ওদের এরকম একদম নাদোষ নদোষ না যে একদম পড়ে থাকবে বা শুয়ে থাকবে, এরকমটা আমার হচ্ছে না। মোটামুটি ওরা যথেষ্ট এমনি নর্মাল মুরগির মতো চলাফেরা ওদের, বা ওদের খুব একটা চলতে সমস্যা হচ্ছে না, বা প্রাকৃতিক খাবার ওরা যথেষ্ট অভ্যস্ত। এখন কথা হচ্ছে আপনারা স্বাভাবিকভাবে যে পঁয়ত্রিশ দিনে বা দুই কেজি বা দেড় কেজি সাইজ করেন হচ্ছে নর্মালি যারা ব্রয়লারের ফার্ম করেন তারা, বাট আমার ওরকম টার্গেট নেই। আপনারা খাওয়ার জন্য যদি পারেন পালিয়ে পারিবারিকভাবে, সেক্ষেত্রে আপনারা হয়তো বা একটু আস্তে আস্তে ওয়েট গেইন করবে, তবে আপনারা ঔষধ ছাড়া পালতে পারবেন। এখন কথা হচ্ছে ঔষধ ছাড়া কিন্তু আপনারা খামার করতে পারবেন না, অর্থাৎ একশো দুইশো মুরগি কিন্তু পালতে পারবেন না। আপনারা যখন ঔষধ ছাড়া পালতে যাবেন তখন খুবই সীমিত আকারে করা লাগবে, অর্থাৎ দুই থেকে তিনটা বা পাঁচটার উপরে করা যাবে না। আপনি যখন পাঁচটার উপরে যাবেন তখন কিন্তু শতভাগ বা হান্ড্রেড পার্সেন্ট ওদের ঔষধ লাগবে। অর্থাৎ যখন বেশি থাকবে তখন ভাইরাস, জীবাণু বা এগুলো আক্রান্ত বেশি হবে, তখন ছড়াবেও দ্রুত। যেহেতু আমার সংখ্যায় খুবই কম, দুই পাঁচটা খাওয়ার জন্য করছি, অর্থাৎ আমরা বিক্রি করবো না, যার জন্য আমাদের রোগ এভাবে ছড়াবে না, যেহেতু মাত্র ওরা পাঁচটা সংখ্যায়। যদি আমরা টার্গেট চিন্তা করছিলাম হয়তো বা পাঁচটা বেঁচে থাকবে না, দুই একটা নষ্ট হতে পারে, সেটা হয় না। আমি পাঁচটা আনছিলাম, আলহামদুলিল্লাহ পাঁচটাই বেঁচে আছে বা মোটামুটি আপনার খাওয়ার উপযুক্ত হয়েছে বললেও চলেন। কারণ হচ্ছে এটা কিন্তু বাজারজাতকরণ করা হয় এই টাইপের মুরগি, অর্থাৎ এক কেজি সাইজে। যেহেতু আমরা করবো না, দেখা যাক ওরা কী পরিমাণে বড় হয়, বা আমরা টার্গেট আছে ষাট দিন পর্যন্ত পালবো। এইভাবে অল্প হচ্ছে এই ফিড দিয়ে আমরা হয়তো প্রাকৃতিক খাবার যেভাবে খাচ্ছে ওরা খুঁটে খাচ্ছে এটা খাবে, আর দেন আমরা চাউল বা অন্য অন্য যে খাবারগুলো অন্য হাঁস মুরগির দিই ওটাই দেওয়ার চেষ্টা করতেছি, বা ওদের এরকম যথেষ্ট ছেড়ে রাখতেছি যেন ওরা চলাফেরা করতে পারে, এক জায়গায় যেন শুয়ে বসে না থাকে, দেখি ওদের স্বাদটা কেমন হয়। যেহেতু আমার আপু এর আগে পালন করছে, ওর স্বাদ আলহামদুলিল্লাহ ও ভালো পেয়েছে, তো এইভাবে আমরাও চেষ্টা করতেছি। এমনকি ওর থেকে আমি আরও ফিট কমাই দিচ্ছি বা আরও প্রাকৃতিকভাবে করার চেষ্টা করতেছি। যেহেতু আমি আপডেট আরও আপনাদের দেবো ইনশাল্লাহ। তো বর্তমান পরিস্থিতি আমার এমন, আপনারা চাইলে দুই একটা পালন করতে পারেন পারিবারিক চাহিদা মেটানোর জন্য, অর্থাৎ বাণিজ্যিকভাবে কিন্তু মেডিসিন ছাড়া পালা সম্ভব না।